সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীপ্ত টিভি আয়োজিত পবিত্র হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এই অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনায় আছে microfibre group, Air Asia, Sharif Hajj group এবং সিএসআরএম। বরাবরের ন্যায় এই অনুষ্ঠানে হজ বিষয়ে বিভিন্ন আলোচনায় তাৎপর্য, হজের তাৎপর্য এবং বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় দেশের বরেণ্য ইসলামী চিন্তাবিদগণ উপস্থিত হয়ে থাকেন। আজ আমাদের মাঝে এমনই দুজন বিশিষ্ট মুফাসসির কোরআন এবং দেশ বরেণ্য আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন, যাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি মুফতি মাওলানা saiful islam, সবার জনপ্রিয় একজন ইসলামী চিন্তাবিদ এবং বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব। আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন আলোচক উপস্থিত হয়েছেন, উনিও বাংলাদেশের একজন মুফাসসির কোরআন, আলেমে দ্বীন, দেশবরেণ্য একজন ইসলামী চিন্তাবিদ, মাওলানা গাজী মোহাম্মদ সানাউল্লাহ রহমানি। উনি সম্মানিত খতিব হিসেবে আছেন মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি মোহাম্মদপুরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনাদের কষ্ট করে আমাদের স্টুডিওতে আসার জন্যে। আপনারা দিনের খেদমত করেন, বরাবরই আপনারা এই ধরনের অনুষ্ঠানকে আপনারা সহযোগিতা করেন। আপনাদের আলোচনা, জ্ঞানগর্ভ পর্যালোচনায় অনেকে উপকৃত হয়, বিশেষ করে যারা হজে যাচ্ছেন এবং যারা হজে কখনই করেননি, প্রথম হজ করছেন, তাদের সবার জন্য একটা বিরাট বড় একটা হাসানা হয়। তো আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা দেশের এই হাজিদের খেদমতে আপনারা হজের আগেই বেশ কিছু পর্যালোচনা করেন, বিশেষ করে জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই যে হজের করণীয় কীগুলো বিভিন্ন দিবসে, এগুলো সুন্দর বিশ্লেষণ আপনারা করেন। আজকে আমরা আপনাদের কাছ থেকে তেমনই কিছু শোনার আগ্রহ প্রকাশ করছি। আমি প্রথমত মুফতি saiful islam সাহেবকে স্বাগত জানাচ্ছি যে হজ তো হলো ইসলাম ধর্মের একটি রুকন, আল্লাহ তাআলা এটা একটা বিশেষ বিধান হিসাবে প্রবর্তন করেছেন। হজের যে কতিপয় বৈশিষ্ট্য থাকে এবং যে বৈশিষ্ট্যগুলো এবং ফজিলতগুলো সম্পর্কে আমরা অনেকে হয়তো অবগত নই, এই বিষয়গুলোর ব্যাপারে আপনার একটা ব্যাখ্যা বিশ্লেষণ কামনা করছি।
অনেক ধন্যবাদ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ।
প্রথমত আমি যেই কথাটি বলতে চাই, আলহামদুলিল্লাহ এখানে আমরা যে তিনজন আছি, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ায় আমরা বাইতুল্লাহ এর আগে জিয়ারত করে আসছি। আমরা যারা হজে যাচ্ছি, আমরা কারা কারা হজে যেতে পারছেন? বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্য থেকে যে ছিয়াশি সাতাশি হাজার মানুষ এবছর হজ করবেন, তাহলে আপনি হিসাব করুন যে আঠারো কোটি মানুষের মধ্যে ছিয়াশি হাজার, এটা হিসাব করলে কতজনের মধ্যে কতজন পড়ে। আমি বেশ কিছুদিন আগে একটা পরিসংখ্যানে দেখেছিলাম, ওনারা গবেষণায় বলেছেন যে গোটা পৃথিবীতে এক লক্ষ মানুষের মধ্য থেকে একজন আসলে হজে যেতে পারছেন। আমরা শত শত মানুষকে দেখি যে তারা পরীক্ষা দিয়ে থাকেন, একটা সিট তিনি পাবেন। ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার কথা যদি বলেন, চাকরির কথা যদি বলেন, কিন্তু এটা কি আমরা কখনো ভেবেছি যে আমরা আসলে আল্লাহ তাআলার কাছে এটার জন্য কোনো দরখাস্ত করি নাই, আমরা এটার জন্য খুব আর কি চেষ্টা করেছি, এমনও হয়নি, কিন্তু রব্বুল আলামিন তারপরেও এক লক্ষ মানুষের মধ্য থেকে একজনকে বাছাই করেছেন।
আল্লাহ তাআলা অনেকের অনেক তৌফিক দিয়েছেন, কিন্তু হয়তো তার ভাগ্যে জুটেনি হজটি।
হ্যাঁ, সেটাই বলছি, এটাই বলছি। তার মানে হলো এটা আমাদের বিবেচনায় আনতে হবে, এত অসংখ্য মানুষের ভিড়ে আল্লাহ রব্বুল আলামিন আমার মালিক আমাকে স্মরণ করেছেন, এটা যেন আমরা আমাদের চিন্তাতে রাখি।
মাশাআল্লাহ,
তাহলে আমি বুঝবো, প্রথমেই আমি যেটা বুঝতে পারবো যে আমি অন্য কেউ। আপনি যেটা বলেছেন যে হজকে কেন্দ্র করে যে ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে, আমি বলবো যে একজন হাজী সাহেব যাকে আল্লাহ তাআলা কবুল করেছেন হজের জন্য, তিনি আসলে কয়টা ফজিলত তিনি গুণে শেষ করতে পারবেন? শেষ করতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো ব্যক্তি হজের নিয়ত করে এবং আল্লাহ তাআলা যদি তাকে তৌফিক দান করেন, তার হজের নিয়তের সাথে সাথেই তিনি এমন ব্যক্তিতে পরিণত হন যে তিনি যা দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতে থাকেন।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হজের কিছু আনুষ্ঠানিকতা থাকে এবং হজের কিছু আহকামাত বিষয় থাকে, এই বিষয়গুলো যদি আপনি একটু হাজিদের সম্পর্কে, হাজিদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি জি। একজন হাজী সাহেব যখন হজ করার নিয়ত করবেন বা হজে যাবেন, তিনি হজ শুরু করার আগে ওনার মানসিক প্রস্তুতিটা দরকার। আমরা দেখুন হজে যাবার আগে দেখা যায় যে আমাদের শারীরিক প্রস্তুতি নেই, আমরা ম্যানিনজাইটিস টিকা নিয়ে থাকি, আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি, কত কিছুই তো করি, এবং আমরা সফরেরও একটা প্রস্তুতি নেই, অনেক কিছু আমরা নিয়ে থাকি। কিন্তু মানসিক যে প্রস্তুতিটা, আল্লাহ তাআলা একজন হাজির জন্য একটা কথা বলেছেন, আল হাজ্জু আশহুরু মালুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ। যে যারা হজে যাবেন তারা তিনটা কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আল্লাহ তাআলার কথা। সেটা হলো তিনি কোনো ধরনের অশ্লীল কাজে নিমজ্জিত হবেন না, তিনি কোনো ধরনের পাপে নিমজ্জিত হবেন না, এবং তিনি সকল ধরনের ঝগড়াঝাটি তথা তার মুখের ভাষা ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হবেন। এই যে তিনটা কথা বলেছেন, তার মানে হলো একজন আল্লাহর বান্দা যখন হজে যান তখন এই তিনটা বিষয়ের কোনো না একটা বিষয় দিয়েই শয়তান তাকে আক্রমণ করবার চেষ্টা করে। এটা নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা।
এরপরে তিনি যখন এই মানসিক প্রস্তুতি নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হবেন, তিনি যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবেন, এর আগের পর্বে আমাদের ভাই গাজী সানাউল্লাহ হাফিজাহুল্লাহ খুব চমৎকারভাবে বলেছেন, এই লাব্বাইকের মিনিংটা তাকে বুঝে যেতে হবে। আমরা এমন একটা দিন পেয়েছি যে দিনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, তুমি যে কালিমায়ে তয়্যিবা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এটার মাধ্যমে যে তুমি তোমার ঈমানকে নবায়ন করো, তুমি আগে জেনে নাও তুমি কি পড়ছো। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জ্ঞান অর্জন করো যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই, এই ব্যাপারে তুমি জ্ঞান অর্জন করো। আমরা হজে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যাচ্ছি, আমার শারীরিক কসরত, আমার অর্থনৈতিক, এখানে আমি অর্থের একটা বিশাল অর্থ আমি দিয়ে দিচ্ছি, আমার সময় ব্যয় করছি, কিন্তু যেটা করছি না সেটা হলো এই সম্পর্কে আমি জ্ঞান অর্জন করছি না। আমার জ্ঞান অর্জন করে যেতে হবে। তৃতীয় যে বিষয়টা বলবো সেটা হলো হজের যে সকল বিধানগুলো আছে, যেমন আমার বাইতুল্লাহ গিয়ে কি কাজ, আমি যে রওনা দিব আমার মক্কা পর্যন্ত কি কাজ, আমি বিমানে কি করব, আমি জেদ্দা এয়ারপোর্টে নেমে কি করব, আমি মক্কায় গিয়ে কি করব আর কি করব না, প্রতিটি পদক্ষেপে আমাদেরকে আসলে কিছু করার আছে, এটা খেয়াল রাখা।
প্রতিটি পদক্ষেপ,
যেমন মনে করেন আমরা যখন বিমানে উঠি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে থাকি, বিমানে সবাই সাদা কাপড় পরিহিত, সবাই এবার বাইতুল্লাহর মুসাফির। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি এটাও দেখেছি যে বিমানের সামনের সিটে যে একটা স্ক্রিন থাকে, সেই স্ক্রিনে আমরা ওই হজের এহরাম পরা অবস্থায়ও এমন সব জিনিস দেখি যেটা আমাদের জন্য হালাল নয়, হারাম, সর্বাবস্থায় হারাম। কিন্তু আমি এটা বুঝতে পারছি না। আমরা সেখানে সিট নিয়ে মারামারি করতে দেখি, আমরা বিমানের মধ্যে আর কি লাগেজ নিয়ে উচ্চবাচ্য করতে দেখি। এটা একজন হাজি সাহেবের উচিত নয়, এটা তার সম্মানের সাথে যায় না। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান। আমাকে যদি খুব বড় কেউ দাওয়াত দিয়ে থাকেন, আমি যদি তার মেহমান হিসেবে যাই, তাহলে আমাকে এটা বুঝতে হবে যে যিনি আমাকে দাওয়াত দিয়েছেন তিনি আমাকে সম্মানিত করেছেন, এই সম্মানটা আমার বজায় রাখা উচিত।
মোট কথা হজের নিয়ত করার পর এহরামের কাপড় পরার পর সে আল্লাহর কাছে সফর্দ করে দিল নিজেকে।
জি
এটাই হলে হজের মূল শিক্ষা এবং এহরাম বাঁধার পর হজের আনুষ্ঠানিকতার অন্যতম একটা দিক। আমাদের মাঝে আরেকজন আলোচক আজকে উপস্থিত হয়েছেন, উনিও একজন দেশবরেণ্য আলেমে দ্বীন, মৌলানা গাজী মোহাম্মদ সানাউল্লাহ রহমানি, সম্মানিত খতিব হিসেবে আছেন মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি মোহাম্মদপুরে। উনি হজের বিষয়ে অনেকগুলো তাৎপর্যপূর্ণ বিষয় দিয়ে আলোকপাত করবেন আজকে। আমি ওনাকে স্বাগতম জানাচ্ছি মৌলানা রহমানি। আপনি জানেন যে হজ হচ্ছে সৌভাগ্য লাভের একটি অন্যতম উপায় এবং হজ থেকে আমাদের অনেক আমল করার যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের হাজিরা অনেক সময় এগুলোর ব্যাপারে অবগত থাকেন না, যারা প্রথম বার হজ করেন বা অনেক সময় হজ করার পরেও আবার যখন রিপিট হজে যান, সেক্ষেত্রে দেখা যায় কিছু ভুল ত্রুটি চলে আসে। তো হজকে সহি শুদ্ধভাবে পালন করার জন্যে কি কি উপায় হতে পারে এই বিষয়টি নিয়ে আপনি একটু আলোচনা করবেন, এবং হজ থেকে আমরা কি রুহানি শিক্ষা পেতে পারি।
জাযাকাল্লাহ খায়ের, আপনাকে ধন্যবাদ। অনুষ্ঠানে শেষে কথা বলার একটা সমস্যা আছে। বিরতির আগ পর্যন্ত saiful islam ভাই চমৎকার বলেছেন, উনি বলার পরে খুব বেশি আসলে বাকি নেই বলার মতো। তবে আপনি একটা চমৎকার বাক্য বলেছেন যে হজের ক্ষেত্রে কী ধরনের ভুল হয়ে থাকে।
জি।
হজটা আমার তখনই বিশুদ্ধ হবে যখন আমার হজটাতে ভুল কম হবে। ভুল হয় আমাদের, যেহেতু জীবন একবার এবাদত, অধিকাংশের জন্য প্রথমবার এবাদত, এবং এগুলো ডিফারেন্ট এবাদত। এটা নামাজ নয় যে প্রতিদিন আমরা পড়ছি, রোজা নয় যে প্রতি বছর আমরা এক মাস পর্যন্ত করছি। তো হজের ভুলগুলি তিন প্রকার। এক প্রকার ভুল হলো যেটার কারণে আমার হজটা বাতিল হয়ে যাবে। ওমরার দুটো ফরজ রয়েছে, হজের তিনটি ফরজ রয়েছে। কোনো ব্যক্তি যদি ওমরার দুটো ফরজ অথবা হজের তিনটে ফরজের কোনো একটি ভুল করে ফেলেন তাহলে তার হজ আর হবে না, আবার পরের বছরের জন্য। একজন আরাফার ময়দানে গেলেন না, তিনি বলেন যে আমি তো একটু জেদ্দায় গিয়েছিলাম, আমি তো আসলে যেতে পারিনি, তো পরের দিন গেলে হবে কিনা? পরের দিন গেলে হবে না। আল্লাহ রসুল বলেছেন আল হজ্জ আল আরাফা, হজটাই হলো আরাফা অথবা আরাফাটাই হলো হজ। তো কিছু ভুল আছে যে ভুলগুলি হলো হজ বাতিল, এটা হলো ফরজ। কোনো ব্যক্তি যদি ফরজ আদায়ে কোনো ভুল করে থাকেন তার হজ আর আদায় হবে না। কিছু ভুল আছে যেটা জরিমানাযোগ্য, সেটা কোনটা? কোনো একটি ওয়াজিব যদি ছুটে যায়, হজের ছটি ওয়াজিব, উমরার ক্ষেত্রে দুটো ওয়াজিব, ছটি ওয়াজিব আর দুটো ওয়াজিব, এই দুটোর কোনো একটি ছুটে গেলে তাকে জরিমানাযোগ্য একটি দম দিতে হবে। একটি দমের টাকার পরিমাণ হলো সাড়ে সাতশো রিয়েল, বাংলায় প্রায় সতেরো আঠারো হাজার টাকার মতো। এই দম হারাম এলাকার মধ্যে তিনি দিবেন। আমি গতকালকেও একটি ফোন পেয়েছি টেলিভিশনে, উমরার গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব হলো চুল কাটা। তো তিনি উমরা করে গিয়েছেন, তিনি চুল কাটেননি, এখন তিনি বাংলাদেশে চলে এসেছেন। তো তিনি আমাকে জানতে চেয়েছেন যে এই কোরবানি আমি আমার মোহাম্মদপুর দিলে হবে কিনা। এটা মোহাম্মদপুর আর মিরপুর দিলে হবে না, এটা একেবারে হারাম এরিয়ার মধ্যে দিতে হবে। তো যিনি চলে এসেছেন দেশে উমরা করে, তো তিনি ওখানে টাকা পাঠাবেন, ওই হারাম এরিয়ার মধ্যেই দমটা দিতে হবে। তিন নম্বর বিষয় হলো যে ভুলগুলি থেকে আমাদের বেঁচে থাকা বাঞ্ছনীয়। আপনি লক্ষ্য করুন, মহতারাম শেখ বিরতির আগে একটি চমৎকার আয়াত বলেছেন, আল্লাহ তাআলা হজের ঘোষণা দিয়েছেন, তোমাদের মধ্যে হজের মাসে যারা উপস্থিত থাকে তারা যেন হজ আদায় করে। কিন্তু করণীয় কি? এমন তিনটা করণীয় কথা আল্লাহ তাআলা বলেছেন যেই করণীয়গুলি হজের বিধান নয়, হজের মানাসিক নয়। হজের বিধান হলো আরাফায় যাওয়া, হজের বিধান হলো মিনায় যাওয়া, হজের বিধান হলো মুজদালিফায় যাওয়া। আল্লাহ তাআলা এগুলো নিয়ে কোনো কড়া কথা বলেননি। তিনি তিনটে এমন কথা বলেছেন যেটাকে দৃশ্যত আমাদের মনে হবে যেটা তো হজের বিধান নয়। আল্লাহ কি বলেছেন? ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। মসজিদে জায়নামাজ নিয়ে মারামারি হয় না, মসজিদে সামনের কাতার নিয়ে মারামারি হয় না। বরং আমাদেরকে খুব মজা করে বলা হয় যে বাঙালিরা একটিমাত্র জায়গায় সবাইকে এগিয়ে দেয়, সেটা হলো মসজিদের সামনের কাতার। আপনি আগে যান, এই জায়গা ছাড়া অন্য কোথাও আমরা কেউ কাউকে আগিয়ে দিই না। হজে দেখুন মিনায় মারামারি হচ্ছে কি নিয়ে?
যে আমি আগে গিয়ে সবচেয়ে এয়ার কন্ডিশনের নেয়ার ভালো জায়গাটা আমি দখল করব, আর সবার পরে যে লোকটা এটা আসলে বুঝতে পারেননি যে আমাকে আগে ঢুকতে হবে, তিনি হয়তো একটু আস্তে ধীরে এসেছেন, তো ওনার সিটটা পড়েছে হলো একেবারে দরজার সাথে। তো আমি কি করছি, আমি যখন ওয়াশরুম থেকে আসছি অজু করে, তো আমার পাটা তো একটু ভেজা, পাটা মুছবো কোথায়? ওই যে আমার সামনে যে ভাই, ওনার বিছানার মধ্যে আমি নেক নিয়তে মুছে যাচ্ছি, অত অথচ এটা ভাবছি না যে উনিও কিন্তু হাজি। মূল বিষয় হলো আল্লাহ তাআলা এই তিনটি বিষয় কেন বললেন? কারণ হলো এই তিনটি বিষয় আমাদের হয়। আমি মহতারাম হজের সফর শেষে এয়ারপোর্টে ফিরে এসেছি, বেল্টে জমজমের পানিতে আমরা নাম লিখে দিই। এক আল্লাহর বান্দাকে দেখলাম যে উনি আমার নাম লেখা জমজম নিয়ে চলে যাচ্ছেন। তা আমি তাকে বিনয়ের সাথে বললাম যে এটা তো আমার নাম লেখা। উনি বলতে তো সমস্যা কি? আমি বললাম যে সমস্যা কি ভাই, এটা তো আমার পানি। বললাম আপনি একটা নিয়ে নেন। চল্লিশ জন হজ, চল্লিশ দিন হজ করে যেই মানুষটির মনে এই কথা উদ্রেক না হবে যে আরেকজনের নাম লেখা জমজম আমি নিতে পারি না, তাহলে আমি কিসের হজ করেছি? সাইফুল ভাই খুব চমৎকার বলেছেন। আমি শুধু বলবো যে আমাদের হজ কখনো জেদ্দায় রয়ে যায়, আমাদের হজ কখনো মিসফালা রোডে রয়ে যায়, আমাদের হজ কখনো মিনায় রয়ে যায়, বাংলাদেশ পর্যন্ত আসে না। কেন? ওই যে ফালা রফাসা ওয়ালা জিদালা ওয়ালা ফুসুকা, আমরা এগুলি মানছি না। মাতাফের মধ্যে আমি আমার দুই বাংলাদেশি ভাইকে দেখেছি, এটা অত্যন্ত বেদনাদায়ক দৃশ্য যে এহরামের কাপড় পরে তারা মারামারিতে উদ্বুদ্ধ হয়েছেন। এর চেয়ে দুর্ভাগ্যজনক চিত্র হতে পারে না।
এই ধরনের ঘটনা আমরা শুনতে পারি, এগুলো অহরহ হয়।
এটা কেন হচ্ছে মহতারাম? কারণ হলো আমি হজকে ধারণ করছি না। সুতরাং ভুল তিন প্রকার। একটি হলো এমন ভুল যেটা বাতিলযোগ্য, হজ বাতিল হয়ে যাবে কেউ যদি ফরজ ছেড়ে দেন। এমন ভুল যেটা জরিমানাযোগ্য, ওয়াজিব যদি ছুটে যায় তাহলে জরিমানা দিতে হবে, দাম দিতে হবে। এমন ভুল যেটা হজের মূল বিষয়ের সাথে সাংঘর্ষিক, এটা হলো ঝগড়া করা, অশ্লীল কথা বলা, অশ্লীল বাক্য করা এবং এমন কোন আচরণ করা যেটা একজন মুমিনের সাথে যায় না। এই ভুলগুলি থেকে যদি আমরা বাঁচতে পারি, আশা করা যায় আমাদের হজ হবে হজ মাবরুর। আমি সম্ভবত এই কথা বারবারই বলি, হজের ক্ষেত্রে যে আবাদতগুলি রয়েছে একটু ডিফারেন্ট। দেখুন, হজের বিধানগুলি খুব গুরুত্বপূর্ণ। আরাফায় অবস্থান করা ফরজ। আরাফায় যদি কোনো ব্যক্তি অবস্থান না করে হজ হবে না। কোনো মানুষ হজে গিয়ে অসুস্থ হয়েছেন, অ্যাক্সিডেন্ট করেছেন, আল্লাহ ক্ষমা করুক, জুনুন পাগল হয়ে গিয়েছেন। আপনি দেখবেন যে হজে যখন হাজিদের বাসগুলি যায় সাত তারিখ অথবা আট তারিখ সকালে, বাসের লেন থাকে একটা, পাশের একটা লেন থাকে, লেন্সটা হলো অ্যাম্বুলেন্সের। এখানে প্রচুর পরিমাণ অ্যাম্বুলেন্স যায়। এই অ্যাম্বুলেন্সে কারা যান? অসুস্থ মানুষগুলো, তাদেরকেও অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। ফিকশন অফ সেকেন্ড, এক মুহূর্ত হলেও নয় জিলহজ আরাফায় অবস্থান করতে হবে, এটা ফরজ। আপনি দেখুন হজের বিধানটা গুরুত্বপূর্ণ। আরাফায় অবস্থান করা কি কাজ? কোনো কাজ নেই, কোনো কাজ নেই, একটা মাত্র কাজ, দোয়া করা। কি দোয়া? সেটাও রসুলুল্লাহ সাল্লাম হাদীস থেকে খুব ক্লিয়ার কাট নয়। আল্লাহ রসুল সাল্লাম একাধারে ছয় ঘন্টা পর্যন্ত তিনি দাঁড়িয়ে দোয়া করেছেন, ক্লান্তি এসেছে তিনি বসেছেন, আবার তিনি দাঁড়িয়েছেন। হাদীস থেকে একটি দোয়া পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। মূল বিষয় হলো আল্লাহ তোমাকে বলেছেন আরাফায় থাকার, তুমি আরাফায় থাকো, এটাই হলো বিষয়।
সন্ধ্যা পর্যন্ত আমরা আছি। কোরআনের বিধান হলো ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া ফরজ। নামাজ ফরজ, এটা দুটো ফরজ, নামাজ ফরজ এবং সময় অনুযায়ী ফরজ। আরাফার ময়দানে মাগরিবের নামাজের ওয়াক্ত হচ্ছে, আশেপাশে হয়তো আরাফার বাইরে থেকে কোনো জায়গা থেকে হতে পারে আজানের বাক্য, আজানের শব্দ আমার কানে আসবে, কিন্তু সেদিন আমরা আরাফায় নামাজ পড়ব না। কোথায় গিয়ে পড়ব? মুজদালিফায়। কখন? রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা।
মাগরিব এবং এশা একসাথে নামাজ পড়তে হবে, সেটা যত যত যতক্ষণ না পর্যন্ত আমরা
হ্যাঁ, মাগরিব এবং এশা যখনই পৌঁছে আমি মুজদালিফা,
মুজদালিফায়।
মুজদালিফায় পৌঁছলাম, যখন পৌঁছবো তখন আমি প্রথমে মাগরিব এক আজান, দুই এক কামাতে প্রথমে মাগরিব, পরে এশা পড়বো।
মুজদালিফায় পৌঁছতে না পারি।
এটা কেন? মানে হলো আল্লাহ তোমাকে বলেছেন আরাফায়, তুমি আরাফায় বসে থাকো। আল্লাহ নামাজের রক্ত যে হয়ে গেল, don't worry, no tension. আল্লাহ তোমাকে নামাজ পড়তে বলেছে মুজদালিফায়, তুমি সেখানে গিয়ে পড়ো। এটার মাধ্যমে মহতারাম এই পাঁচ দিন বলুন, ছয় দিন বলুন, পঁচিশ দিন বলুন, তিরিশ দিন বলুন, আল্লাহ তাআলা বান্দাকে এবাদতের বাঁকে বাঁকে বান্দাকে তিনি ট্রেন আপ করতে চান।
বাঁকে বাঁকে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। খুব চমৎকারভাবে আপনি আসলে হজের দিন, বিশেষ করে উকুফে আরাফা যেটাকে আমরা বলি, হজের তিন ফরজের এক ফরজ, এটাকে এমন চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন। আশা করি হাজিরা আপনার এই আলোচনায় অনেক উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ। হয়তো আবার আপনার সাথে দেখা হবে। আজকের অনুষ্ঠানের আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মুখ্য আলোচক মুফতি মোহাম্মদ saiful islam সাহেব, আপনার কাছে আমি একদম শেষ মুহূর্তে একটু জানতে চাবো যে হজে যে আল্লাহর দরবারে যে হাজিরি বা যেটাকে আমরা তালবিয়া বলি, যে তালবিয়া পাঠের কি একটা ফজিলত আছে, এটা অনেক বড় ফজিলত, এই ফজিলত সম্পর্কে আপনি খুব সংক্ষিপ্তভাবে যদি কিছু বলেন।
অনেক ধন্যবাদ। তালবিয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। তালবিয়া তো একজন মুসলমানের স্লোগান হিসাবে, হাজী সাহেবের স্লোগান হিসাবে এটা বিবেচিত হয়। তিনি যখন তালবিয়া পড়েন, এবং তালবিয়াটা শুধু এইখান থেকে আসবে না, হৃদয় থেকে আসবে।
মন থেকে আসবে।
তিনি যখন হৃদয় থেকে তালবিয়াটা পড়বেন, হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে যা কিছু থাকে আমরা বুঝি না, কিন্তু সবাই আমাদের সাথে তালবিয়া পাঠ করে।
সুবহানাল্লাহ বিহামদিহি,
সুবহানাল্লাহ,
এবং কোনো আল্লাহর বান্দা যদি এইভাবে তালবিয়া পাঠ করেন এবং তার যদি ইন্তেকাল হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে তিনি তালবিয়া পাঠ করতে করতে উঠবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর কারণ হলো তালবিয়ার মাঝে যা বলা হয়েছে সেটা যদি আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি, আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। হজের প্রধান একটা শিক্ষা হলো তাওহীদের শিক্ষা, শিরক থেকে বেঁচে থাকা জীবনের সর্বক্ষেত্রে।
বেঁচে থাকে।
এটা তালবিয়ার মধ্যে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমি বিনীতভাবে বলবো, আমরা যারা হজে অবস্থান করছি, এখন মক্কাতে অবস্থান করছি, যারা হজ করব, আমরা তালবিয়াটাকে যেন খুব ভালোভাবে উপলব্ধি করে হৃদয় থেকে তালবিয়া পাঠ করার চেষ্টা করি।
শুধু আরবি নয়, এটা বাংলা অর্থ আমাদের বুঝতে হবে।
অবশ্যই সেটাই
আল্লাহর মহত্ববাদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহ যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ওনার কোনো শিরক নাই, এই বিষয়টাকে ধারণ করতে হবে বুকে।
মনে করুন, এখানে এখানে সেটাই এখানে যে বলা হচ্ছে, যেমন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটাকে যদি আমরা শুধু তালবিয়াকে কেন্দ্র করে যদি কথা বলি, একটা পর্ব আমাদের চলে যাবে। যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যে বলছি, হে আল্লাহ আমি হাজির, হাজির মানে আমি টাকা ছিল দিয়ে চলে আসছি, এই হাজির না।
তোমার উপর সমর্পণ করেছি আমি।
শুধু তাই নয়, আমার এই উপস্থিতি আজকের নয়, আমার উপস্থিতি হাজার হাজার বছর আগে আমি রুহের জগতে ছিলাম, সেই দিন আমি লাব্বাইক বলেছিলাম তোমার দাওয়াতে, সেই দাওয়াতে সাড়া দিয়ে আমি আজকে হাজির। একটা তালবিয়ার পেছনের বিশাল ইতিহাস আছে।
এটার অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব আছে। অনেক অনেক ধন্যবাদ মহতারাম মুফতি মোহাম্মদ saiful islam সাহেব এবং জনাব মৌলানা রহমানি সাহেব, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। খুব চমৎকারভাবে আজকে আপনারা বিশ্লেষণ করলেন হজ বিষয়ক।
আপনাকেও ধন্যবাদ।
আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের পর্ব এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে আগামীকাল একই সময়ে আরেকটি পর্বে। ধন্যবাদ।